তো সবাই কয় বলে মাজার নাকি পোকা থাকে। তো এই যে মোর হাতত একটা মাজা আছে, এটা নাই পনেরো টাকা দোকান থেকে কিনি আনলাম এখন আগত। তো এইটাই আজকে আমরা টেস্ট করবো যে এইটার নাকি পোকা থাকে কি না সত্যি সত্যি। তো মোর এই হাতত আছে কচুর পাতা আর এই হাতত আছে মাজাটা, এলা এটা কাটমো, তো এই নিচে ছুরি, তাহলে এটা কাটা হবে। তো বসি আগত। তো সত্যি আজকে দেখবো যে মাজার কি পোকা থাকে কি না থাকে, মানুষ কি মিথ্যা কথা কয় না সত্যি কথাই কয়। কাটে না রে। তো দেখি আমার মানুষের কথা দেখি মিলি দেখি কি সত্যি কি হয় না হয়। তাহলে আমি ঢালি মেটি কোনা। তো এলাটি কোনা দেখো মাঝে পোকা দেখি বলে বেড়ায় বলে হাঁটিয়ে। তো এই পোকা কোনো তো পোকাই দেখা যাবার লাগছে না। সারা ফাঁকতে ফাঁকতে মোর পনেরো টাকা লস করে মুই খাবার না, মুই খাবার ধরছ মোক কয় কি এটা খাইস নে খাইস নে পোকা ফাটালো মোর একে লোভটা একেবারে নষ্ট করে দিল। কোটে মিচা গেলাম মোর গেলিং নালা পনেরো টাকা
ওটা খাওয়াটা পিয়ে খায় আরেকবার ঢাল দিই,
খা মুই না
বাকিগুলো ঢাল না, তলত তো থাকে ভাই। দাঁড়াও,
এতগুলো ধরবে নাকি পাগল?
ওলে ফেলে দে, ওলে ফেলে দিয়ে বাকিগুলো ঢাল, তলে তলের তলের জিনিসটা ঢাল দেখি। হুম, এটা কি বেরিয়েছি রে? হুম
মানে কেমন অর্ধেক সাদা সাদা দেখ কেমন যেন অর্ধেক আছে খোলা খোলা,
হুম কিন্তু মেন কথা নোংরা আছে।
পোকা নাই, মানে কেমন যেন যে দানা দানার মতো কেমন যেন নোংরা নোংরা। ওই দেখ ওই দেখ কত একটা পোকা। হ্যাঁ তাই এগুলো ফেক কথা। তো মানুষ কয় কি যে মাজার নাকি পোকা আছে পোকা আছে, এলে ফাঁসা কথা, এলে মিজিয়াম খালি মানুষ কয়, এলে ভিডিও বানার জন্য। তো মাজাটা আমরা গোটাটা ঢালি দেখলাম, এটা বলে আর মাজা নাই, তো সবগুলো ঢালি ফেলে দেওয়াই হল প্রায়। তো কোনো পোকা ঠোকা বিরিয়াই নাই, এলে ফাঁকসা ফাঁকসা মুই খাইম দিবে না, বউ বেশি গুলে ফেলে দিলে খালার।
আর আছে একটু লাস্ট পর্যন্ত ঢালি দিয়ে দেখনি আছে।
কে ওই আমাদের যদি কচুর পাতার দুধ খাওয়া যায় মাজাকে খাওয়ানো যায়, আমি খাই।
এই খাইস না, এই ছি ছি, ছাড়ি দে, ফেলে দে।
পাগলে মোর মাজাটা নষ্ট করে তুল। আহ পোকার কি টেস্ট।
কেমন?
ঠান্ডা ঠান্ডা বলে কি হয়েছে, গরম হয়েছে।